হে গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন আছি ট্রেনে, যাচ্ছি আমার একটা দূর সম্পর্কের ননদের বিয়ে, তো সেখানেই যাচ্ছি। আমি আছি, আমার মেয়ে আর কাকিমা এদিকে বসে আছে ট্রেনের মধ্যে। আর আজকে এত মানে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এই শীতের মধ্যে বৃষ্টি ভালো লাগে বলো? আমার তো একদমই ভালো লাগে না। তো ঠান্ডাও আছে প্রচুর। বাইরে দেখেছো কেমন মেঘ মেঘ ওয়েদার। তো আমি আর এদিকে লালটি বসে আছি ট্রেনে। তো এরপরে ট্রেন থেকে আবার বাসে উঠতে হবে। আর জায়গাটা হচ্ছে নিরোল, তো ওখানেই যাব। এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, ট্রেনে নামবো এবার। তো বাসে উঠে পড়েছি, আর বাসটা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। আর এই ব্রিজটার নাম হলো চরকি ব্রিজ। এখানে লোকাল লোকে চরকি ব্রিজ বলেই জানে, দেখেছো? আর এইটা হচ্ছে অজয় নদী। অজয় নদীতে তো একটুও জল নেই, শুকিয়ে গেছে। নদীর অর্ধেকটা লোকে ধান চাষ করে ফেলেছে। আর এই নদীটা আমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে একদম দেখা যায়, ওখান থেকে খুবই কাছে। তো ওই ব্রিজের উপর দিয়ে এখন বাস যাচ্ছে। তো এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি এসে এখানে একটা খুব সুন্দর ডান্স দেখতে পেলাম। একজনকে মানে যাদেরকে বাজনার জন্য রাখা হয়েছে তাদেরই একজন এখানে নাচছিল। তো তার কিছুক্ষণ পরেই মেয়ের গায়ে হলুদ হয়ে গেছে, মানে আমার ওই ননদের গায়ে হলুদ। তো তারই গায়ে হলুদের এখানে সব নিয়ম চলছে। আর এখানটা হচ্ছে ছাদনাতলা। ছাদনাতলাটা দেখেছো কি সুন্দর আলপনা দিয়ে সাজিয়েছে। তো এখানে মেয়ের কপালে হলুদ ছুঁয়ে ওই যে হাতে সুতোটা বাঁধা হয় না, ওই সুতোটাই এখানে সবাই হলুদ মাখাচ্ছে। এরপরে এই সুতোটার উপর দিয়ে একবার করে যাবে, আর মানে এটা একটা নিয়ম, এরকম করেই যায়। তো এই নিয়মটা আমাদেরও আছে। তোমাদের কাদের কার আছে এইরকম নিয়মটা অবশ্যই কমেন্টে জানিও।
সুতো দিয়ে ঢোকে বেরোয় না, আমাদের এরকম হয় না।
তো বিয়েতে তো অনেকই নিয়ম থাকে, তো তার মধ্যেও এই একটা নিয়ম। তো সব নিয়মগুলোই পালন করা হয় বিয়ের, আর এইগুলোই তো একটা আনন্দ দেয় না, ছোটো ছোটো এই নিয়মগুলো পালন করতে গিয়ে খুবই ভালো লাগে। তো এগুলো দেখতে দেখতে আমার নিজের বিয়ের কথাও মনে পড়ে যাচ্ছিলো। তো আমিও এই নিয়মগুলোই করেছি, ভালো লাগে খুব। এমনি নিজের বিয়ের কথাও ভালো লাগে মনে পড়লে যে হ্যাঁ, এই নিয়মগুলো পালন করেছি আমি। তো তারপরে এখানে হয়ে গেছে, এবার ওই সুতোটা হাতে বেঁধে দিচ্ছে।
তো তারপরে এখানে সবাই চলে এসেছে একটু ডান্স করতে, মানে গ্রামের রাস্তা দিয়ে সবাই যাচ্ছে নাচতে নাচতে আর কি। তো এখানে সবাই নাচছে আর আমি ভিডিও করছি। আর এই যে এই হচ্ছে বিয়ের কনে আজকে। আর ওই যে আমার ছোট্ট মা মিঠাই, সেও যাচ্ছে নাচতে নাচতে তার ছোট্ট ঠাম্মির হাত ধরে রাস্তা দিয়ে। আর এখন যাচ্ছে এটা একটা মন্দিরে, এটা এখানকার একটা শিব মন্দির। এই মন্দিরটা নাকি খুব জাগ্রত, তো এখানেই সবাই একটু প্রণাম করে নিচ্ছে। তো এখানে কিছুক্ষণ থাকবে, তারপরে চলে যাবে। সবাই প্রণাম করে নিচ্ছে, সবাই সবার মঙ্গল কামনা করছে এখানে। এটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরটার নামটা কি আমার মনে পড়ছে না, কিন্তু এটা খুব নাকি জাগ্রত মন্দির। এখানে পুজো হয় অনেক বড় করে। আর এটা পাশে একটা মন্দির আছে, এই মন্দিরটাও কি মন্দির আমি ঠিক জানি না। তো এখানে মন্দিরেও সবাই একটুখানি নেচে নিচ্ছে। আর বিয়ে মানেই তো নাচ গান হই হুল্লোড়, এগুলোই তো না। তো তাই সবাই খুব মজা করছে, খুব আনন্দ করে নাচছে এখানে। আর এইখানটা করে দেখেছো কি সুন্দর সবাই মানে বিয়ের কনেকে ঘিরে এত সুন্দর নাচছে, খুব ভালো লাগছে এখানটা দেখে। বেশ আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কাদের ভালো লেগেছে এই জায়গাটা অবশ্যই কমেন্টে জানিও। কি অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা, মানে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। এইভাবে সবাই মানে বিয়ের কনেকে ঘিরে নাচছে, খুব সুন্দর লেগেছে আমার। তো ব্যাস তারপরেই সবাই বাড়ি চলে এসে। আর এখন সন্ধেবেলা বিয়ের কনে এখানে রেডি হয়ে গেছে সেজে গুজে, সবাই এখানে তার সাথে ফটো তুলতেই ব্যস্ত। তো এখানে তার দাদা বৌদি দাঁড়িয়ে আছে পাশে, তারা ছবি তুলছে। তো এবার আমিও চলে এসেছি, আর আমার সাথে আছে লালটি। আমরা দুজনেও একটু ছবি তুলে নিলাম, বিয়ে কনে বলে কথা, তার সাথে একটা ছবি না তুললে হয়। আর এদিকে সবাই বাইরে নাচ করছে। তো আমার মেয়েও এখানে ডান্স করছে, ওই যে তাদের ফাঁকে ওদের ভিড়ের মধ্যে দেখা যাচ্ছে না ওকে কোথায় নাচছে। আর এই যে এখানে সেই সকালবেলা সেই মানে সে যে নাচছিল না, তো উনি এখানেও দেখছি নাচছে। আর এত নাচ মানে ডান্স করছে, একটু টায়ার্ড হয়ে যাচ্ছে না, সকাল থেকে ডান্স করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর তার সাথে সবাইকে নাচাচ্ছে। এই যে এখানে আমার কাকিমা নাচছে। তো এখানে এদিকে বর চলে এসেছে, বিয়ে বসেও পড়েছে। আর এদিকে মেয়ের বাবা কন্যা দান করার জন্য বসে আছে। বিয়ের সব একটা একটা করে নিয়ম কানুন সব একটা একটা করে পালন করছে। পুরোহিত মশাই বলে দিচ্ছেন কেমন কী নিয়ম। তো এগুলোই হচ্ছে বিয়েতে একে একে সব। বরযাত্রীও চলে এসেছে।
তারপরে সাত পাক ঘোরার জন্য এদিকে মেয়েকে নিয়ে আসছে, মানে ওই যে পিঁড়েতে করে আসে, তো ওটাই নিয়ে আসছে। তো এখন হবে সাত পাক, শুভদৃষ্টি, মালা বদল, সব এক এক করে হবে। তো সাত পাক ঘোরার জন্য তার দুই জামাইবাবু দুই পাশে ওকে তুলে রেখেছে বিয়ের পিঁড়িতে, আর এদিকে বড়মশাই মুখ ঢাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে মেয়ে তো লজ্জায় মুখ তুলতেই পারছে না, এত লজ্জা পাচ্ছে। অবশ্য এই টাইমে এরকমই হয়, আমারও খুব লজ্জা লেগেছিলো, সবাই একটু লজ্জা পায়। তো এইখানে সব মেয়ে জামাইবাবুরা বদমাশি করে মানে নতুন বরকে ঠেলে দিচ্ছে, একটু বদমাশি, একটু খুনসুটিও হচ্ছে, তার সাথে নিয়ম পালনও হচ্ছে, ঠেলাঠেলিও হচ্ছে তার সাথে। তো এখানে এত জোরে ঠেলে দিয়েছে, নতুন বর তো পড়েই যাচ্ছিলো আরেকটু হলে। তো এখানে কেউ একজন ধরে নিল, না হলে একটু হলেই তো নতুন বর পড়েই যাচ্ছিল। তো এখানে এত ঠেলাঠেলি করছে, মানে কিছু বলার নেই, এইভাবে কেউ ঠেলাঠেলি করে বলে? একটু হলেই তো পড়েই যেত না। তো যাই হোক, বিয়েটাও ভালোভাবেই সম্পন্ন হয়েছে। তো এখানে সাত পাক ঘোরা এখনও চলছে। ও, এবারে সব সাত পাক ঘোরা হয়ে গেছে, এবারে হবে শুভদৃষ্টি। তো এবার দুজনের শুভদৃষ্টিও হয়ে গেল, এবারে মালা বদল হবে। তো এখানে মালা বদল হবে। আর মানে এত লজ্জায় হেসেই ফেলছে মালা পরাতে গিয়ে তার বরকে, মানে ভাবা যায় মেয়ে হেসেই গড়াগড়ি খাচ্ছে, এত হাসি পাচ্ছে ও মালা পরাতে গিয়ে। তো যাই হোক, ফাইনালি মালাটা পরিয়ে দিয়েছিল সব লজ্জা ভুলে।
ব্যাস, এদিকে মালা বদল কমপ্লিট হয়ে গেল। এটা প্রথমে ওই আকন্দ ফুল হয়, তো ওটারই মালা প্রথমে পরাতে হয়, তো ওটাই এখন পরাচ্ছে। তো তারপরে রজনীগন্ধা ফুলের মালাটাও পরিয়ে দেবে। আর এদিকে চলছে ফটোশ্যুট, কীভাবে কীভাবে মানে ফটোগুলো তুলবে, তো সেগুলোই ক্যামেরাম্যান দেখিয়ে দিচ্ছে। তো ওদিকে বিয়ে হচ্ছে, আর এদিকে আমার মেয়ের খিদেও পেয়ে গেছিলো, তো সেই জন্য চলে এসেছি আমরা খেতে খাবার টেবিলে। তো এখানে পাতা দিয়ে দিয়েছে, আর প্রথমেই এখানে দিয়েছে ফ্রাইড রাইস। তো আমি একটু ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, আর তার সাথে ছিল চানা পনির। আর তারপরে নিয়েছি একটু সাদা ভাত, ডাল আর সবজি নিয়েছি। রান্নাগুলো খুব ভালো হয়েছিল। তো তারপরে একটু চিকেন নিয়েছি, অল্প করেই চিকেন নিয়েছি, অনেকটা রাতও হয়ে গেছিলো। তো এখানে তারপরে ছিল দই, মিষ্টি, পাঁপড় সবই ছিল। আর এদিকে আমার দুই, একটা জা হচ্ছে আর এটা একটা ননদ বসে আছে। আর এই যে এদিকে লালটি বসে আছে, লালটি তোমাদের সকলকে হাই করছে। আর এই যে লালটির বর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, লালটি খাচ্ছে সেটাই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি এবার খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। বাই।